এর ভিতরে যেটা হয়েছে যে গতকালকে থেকে আমরা শুনছি যে আমাদের উপরে বিভিন্ন ধরনের হামলা করা হতে পারে।
এমনকি আমাদের গতকালকে আমাদের রাতে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি এবং সম্পাদক উনি আমাদেরকে হুমকি দিয়েছেন।
আমাকে নিয়ে একটা প্রশ্ন করার মতো যদি কোনো রকমের যদি বিন্দু মাত্র যদি সংশয় প্রকাশ করতে পারে সাধারণ সম্পাদক কিংবা পার্টির যিনি প্রেসিডেন্ট আছেন, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব।
3 দিন চলতেছে আজকে অনশন। আমাদের অনশনের কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে সেন্ট্রাল কমিটি সেটা 18 মাস আগে হয়েছে, সেই কমিটিটা 18 মাস পার হয়ে গেলেও এখন পর্যন্ত পূর্ণাঙ্গ হয় নাই। সেই সেন্ট্রাল কমিটি পূর্ণাঙ্গের দাবিতে আমাদের এই আমরণ অনশন চলছে। দেখেন, আমাদের যে আংশিক কমিটিটা হয়েছে এই কমিটির মেয়াদ 2 বছর, 2 বছরের ভিতরে 18 মাস শেষ হয়েছে, এখনো সেন্ট্রাল কমিটির মেয়াদ আছে। আমরা চাই মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে, মানে আমাদের এখনই এই কমিটিটা 6 মাসের ভিতরেই পূর্ণাঙ্গ হওয়ার কথা, পূর্ণাঙ্গ দিয়ে দেওয়ার কথা, বাট এখন পর্যন্ত দেয় নাই। এই কমিটিটা দ্রুত সময়ের মধ্যে পূর্ণাঙ্গ করতে হবে। এর ভিতরে যেটা হয়েছে যে গতকালকে থেকে আমরা শুনছি যে আমাদের উপরে বিভিন্ন ধরনের হামলা করা হতে পারে, বাট এখানে যারা আছে তারা কেউ ভীত নয়। আমরা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমরা যেখানে শেখ হাসিনাকেই ভয় পাই নাই, সেখানে আর কেউকে ভয় পাওয়ার তো প্রশ্নই আসে না। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এবং এখানে যারা আছে প্রত্যেকটি ছেলের পদ কনফার্ম না হওয়া পর্যন্ত আমাদের এই আমরণ অনশন কর্মসূচি চলবে।
দাবি তো একটাই, যেহেতু আমরা জাতীয়তাবাদী ছাত্রদল আন্দোলন সংগ্রামের সর্বোচ্চ ভূমিকায় আপনারা সবসময় দেখে থাকেন, দেশবাসী দেখে থাকে। বেগম খালেদা জিয়া থেকে শুরু করে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদল সবার আগে থাকে। সেজন্য ছাত্রদলের প্রতি আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের সবসময়ের জন্য একটা সফট কর্নার কাজ করে। এজন্যই আমরা চাচ্ছি যে তিনি সরাসরি আমাদের এই বিষয়টা হস্তক্ষেপ করুক এবং আমাদেরকে পদে পদায়ন করার জন্য যা যা করার দরকার তিনি বললেই এই বিষয়গুলোর একমাত্র সুরাহা এবং সমাধান হয় বলে আমরা এখানে অবস্থান করছি। এবং আমরা প্রেস রিলিজ না পেয়ে এখান থেকে উঠবো না বলে সকলেই মনস্থির করছে। আপনি দেখেন এখানে যারা আছে ম্যাক্সিমাম অর্থাৎ 70 থেকে 60% লোক কিন্তু শ্রাবণ জুয়েল ভাইয়ের কমিটিতেও কিন্তু ছিল এবং প্রত্যেকে কিন্তু মামলা হামলার শিকার। এখানে কিন্তু আপনি কখনো এমন কাউকে খুঁজে পাবেন না যে আপনি কাউকে হাইব্রিড কিংবা কেউ পদায়নের যোগ্য না কিংবা কেউ পদে আসার মতো তাদের কোনো কোয়ালিটিতে কম আছে, এটা বলে কিন্তু কোনো পার পাওয়ার কোনো যৌক্তিক কারণ নাই। আপনারা এমনও আমি চ্যালেঞ্জ করে আপনাকে বলছি, আমি একে খান স্বামী সদ্য সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, আমার বায়োডাটা যদি খোঁজে, আমার সবকিছু রাজনীতিক কেরিয়ার যদি খোঁজে, আমাকে নিয়ে একটা প্রশ্ন করার মতো যদি কোনো রকমের যদি বিন্দু মাত্র যদি সংশয় প্রকাশ করতে পারে সাধারণ সম্পাদক কিংবা পার্টির যিনি প্রেসিডেন্ট আছেন, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব।
এই নেতাকর্মীরাই বিগত এই হাসিনা আমলে এই যখন পুলিশ তাড়া করতো তখনই বিভিন্ন জেলায় গিয়ে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছে। কিন্তু এখন আমাদের যারা রানিং সভাপতি সম্পাদক রয়েছেন ওনরা তাদেরকেই বলতেছেন নাকি আমরা অযোগ্য, তারা অযোগ্য। আর তারা যাদেরকে পদায়িত করছেন তারা ওই সময় তাদের ছিল কর্মী, কিন্তু তাদের এই কর্মীকে নেতা বানিয়েছেন, আর নেতাকে তারা এখন কর্মী বানিয়ে এই রাস্তায় এখানে 3 দিন যাবৎ অবস্থান করিয়ে রেখেছেন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এখানে যারা সর্বোচ্চ নীতি নির্ধারক রয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি সম্পাদক সহ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি ছাত্র বিষয়ক সম্পাদক, উনি ওই 3 দিনের মধ্যে আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করেনি, করার চেষ্টাও করেনি। এমনকি আমাদের গতকালকে আমাদের রাতে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি এবং সম্পাদক উনি আমাদেরকে হুমকি দিয়েছেন এবং থ্রেট দিয়েছেন যে এখানে যারা আছে হয়তো বা হামলা করবে বা আরো খারাপ কোনো কর্মকাণ্ড করার এরকম ধরনের হুমকি দিয়েছেন। আমরা এটা দেখতে চাই এবং এটা কোনটা কি করবে এটা আমরা জানতে চাই এবং আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে করা একটি সংগঠন, যেটি শান্তিপূর্ণ এবং সুশীল একটা সুন্দর একটা গঠিত একটা সংগঠন, যে সংগঠনে আমরা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে একটা আমরণ অনশনের জন্য আজকে তৃতীয় দিন অবস্থান করতেছি। ইতিমধ্যে গতকালকে আপনারা জানতে পেরেছেন, বাংলাদেশ জানতে পেরেছেন যে 3 জন সহযোদ্ধা অসুস্থ হয়ে পড়েছেন এবং হসপিটালাইজ ছিল। আজকেও 3 জন সহযোদ্ধা অলরেডি অসুস্থ, 3 জনের স্যালাইন লাগাইয়া আমরা এখানে প্রাথমিক চিকিৎসা দিচ্ছি। আমরা অনতিবিলম্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, তার হস্তক্ষেপ কামনা করছি। উনি একমাত্র পারবেন এটা সমাধান দিতে।